সবাই শুধু ফলোয়ার ফলোয়ার করে। আজকে আমি আপনাদেরকে বলবো যে আপনি কিভাবে ফলোয়ার বাড়াবেন। ফলোয়ার বাড়াতে হলে আপনাকে সর্বপ্রথম কাজ করতে হবে, অন্যের ভিডিও দেখবেন, দেন ওখানে কমেন্ট করবেন, একটা গঠনমূলক কমেন্ট করবেন, তাহলে দেখবেন সেও আপনার আইডিতে ঘুরে আসবে। তাহলে সেও যখন আপনার আইডিতে ঘুরে আসবে, সেও কিন্তু আপনার আইডিতে কমেন্ট করবে, তখন আপনিও কমেন্ট করবেন। দেন আপনারা যখন ভিডিওটা দেখবেন, দেখবেন যে আমার ভিডিওতে যারা কমেন্ট করছে তাদের আর কি রিপ্লাই দিবেন, দেন ওখানে লাইক রিয়েক্ট দিবেন, রিয়েক্ট দিয়ে রিপ্লাই করবেন, তাহলে আর কি আপনার ফলোয়ার বাড়বে। এভাবে কাজ করতে পারেন। আর আপনারা বড় বড় গ্রুপ আছে, সেগুলোতে আর কি আপনার ভিডিওতে ভিডিওগুলো আর কি শেয়ার করবেন, তাহলে তখন দেখবেন যে আপনার ভিডিওতে রিচ হচ্ছে, মানে আপনার ভিডিওতে রিচ যখন হবে তখনই তো সে ভিডিওটা ভাইরাল হয়ে যাবে নাকি? এভাবে কাজ করতে পারেন। আপনারা নিয়মিত কাজ করুন, আর ফলোয়ার তো বাড়বেই অবশ্যই। আপনারা কাজ করতে হবে ভাই, আপনি যদি না কাজ করেন তাহলে কখনোই সম্ভব না সব কিছু। আপনারা ভিডিও দেন দেন আপনারা কাজ করেন না, এই কারণে কিন্তু তাহলে কোনো কিছুই হবে না। আপনার ভিডিও দিয়ে অবশ্যই কাজ করতে হবে, প্রতিদিন নিয়মিত ভিডিও আপলোড দিবেন, দেন আপনারা অন্যের ভিডিও দেখে একটা গঠনমূলক করে কমেন্ট করবেন, তখনই সম্ভব যে আপনার ফলোয়ারটা বাড়বে, তার আগে কিন্তু বাড়বে না। আপনারা ভিডিও দিয়ে রাখছেন, দেন কোনো কাজ করেন না, তাহলে কি ফলোয়ার বাড়বে? এরকম কোনো কাজ করলে ফলোয়ার বাড়বে না ভাই। আপনার নিয়মিত ভিডিও দেওয়া লাগবে, মানুষের ভিডিওতে কমেন্ট করা লাগবে, কমেন্ট যত করবেন তত বেশি লাভ হবে। আর আপনারা যখন মানুষের লাইভে যান, দেন ওখানে একটা কমেন্ট করুন, দেন ওখানে আপনার লাইভে সবচাইতে বেশি তাড়াতাড়ি পরিচিত হতে পারবেন। কাজ এই জন্য মেইনলি ফোকাস দিতে হবে আপনার ভিডিওতে। আপনার ভিডিওর সব কিছু ঠিক করবেন, দেন আপনার ভিডিওর রেজুলেশন সাতশো বিশ পি করে দিবেন, তাহলে ওই ভিডিওটা গ্রো করবে বেশি। সবাই ভিডিও দেখবেন, ভিডিও দেখে একটা করে কমেন্ট করবেন, তাহলেই সম্ভব সব কিছু। তার আগে কিন্তু কখনোই পসিবল না। আপনার যখন ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করুন ভাই, তা না হলে কি সম্ভব? আপনারা একদিনে কি কেউ বড় হইছেন? সেই রকম পেজ একদিনে কখনো বড় হয় না। আর আপনারা ভিডিও দিতে দিতে আপনার পেজ কখন গ্রো করবে আপনি চিন্তাও করতে পারবেন না। তখন দেখবেন যে আপনার একটা মনের মধ্যে যখন ফলোয়ার বাড়তে থাকবে, তখন আপনার মনের মধ্যে একটা শান্তি আসবে, তখন আপনি কাজ করতে পারবেন, কাজের প্রতি উদ্গ্রীব উদ্গ্রীব হবে যে আপনি এই কাজটা করছেন, দেন আপনার কাজও ভালো হচ্ছে তখন।
আপনার যখন ফলোয়ার বাড়বে, রিচ বাড়বে, তখন কিন্তু আপনার টাকাও ইনকাম হবে। এভাবেই কাজ করা লাগবে ভাই। কাজের প্রতি ধৈর্য নিয়ে থাকতে হবে, ধৈর্য ছাড়া কখনোই সফলতা আসবে না। মেইনলি ফোকাস, ফোকাস দেন আপনি কাজের উপর। আপনি একদিন ভিডিও দেন দেন দুই দিন দেন না, তাহলে কি সম্ভব? কখনোই পসিবল না। সো কাজ করতে হবে ভাই, কাজ করতে থাকুন, ইনশাআল্লাহ আপনার সফলতা আসবেই, আপনাকে কেউ ঠেকাতে পারবেন না। আপনি একটা ভিডিও করতেছেন যে আপনার মানুষ দেখছে যে কি বলবে, তখন আপনি কি জিজ্ঞাসা করবেন সেটা নিয়ে তো হবে না। মানুষ কি বলবে, মানুষ আপনি সে ক্যামেরা নিয়ে ভিডিও করতে পারছেন না, তাহলে কিন্তু হলো না। আপনার ভিডিও করে যান, দেন ওই ভিডিওটা আপলোড করেন, দেন সুন্দর একটা ক্যাপশন দেন, তাহলেই হ্যাশট্যাগুলো বসান, তাহলেই সম্ভব সব কিছু। এভাবেই ফলোয়ার বাড়াতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই পাশে থাকবেন সব সময়। আসসালামু আলাইকুম।